নাটোরের বড়াইগ্রামে পহেলা বৈশাখের সন্ধ্যায় নিখোঁজ হওয়া সাত বছরের শিশু জুইয়ের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার সকাল আনুমানিক সাতটার দিকে বড়াইগ্রামের একটি ভুট্টা ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। শিশুটি প্রবাসী জাহিদুল ইসলামের একমাত্র কন্যা। পরিবার সূত্রে জানা যায়, রোববার চোদ্দই এপ্রিল সন্ধ্যায় পহেলা বৈশাখের উৎসব চলাকালীন সময় হঠাৎ নিখোঁজ হয় শিশু জুই। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। পরদিন সকালে স্থানীয়রা গ্রামের পাশে একটি ভুট্টা ক্ষেতে জুইয়ের নিথর দেহ দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শিশুটিকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা করা হয়। হত্যার পর তার মুখমণ্ডলে অ্যাসিড ঢেলে বিকৃত করে ফেলা হয়েছে, যাতে কোনোভাবে তাকে শনাক্ত করা না যায়। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, ঘটনাটি অত্যন্ত নির্মম ও হৃদয় বিদারক। প্রাথমিকভাবে ধর্ষণ ও পরিকল্পিত হত্যার আলামত পাওয়া গেছে। আমরা অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারে কাজ করছি।
আমি শুনতে পেলাম যে আমার গাটা উত্তরপাড়াতে একটা আহ, মেয়ে, ছোট বাচ্চা ভুট্টার খেতে তাকে মারি ফেলা হয়েছে। ওখানে লোকজন যাতায়াত দেখে আমি পরে ওখানে আসলাম যে আসলে কি ঘটনাটা।
নাইকো সেখানে আসে নাইকো, সেখান থেকে খোঁজাখুঁজি করতে সেখান থেকে পাচ্ছে নাইকো।
ঘটনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা এই নির্মম ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন।
তারপরে সে খোঁজা করতে ফোন দিচ্ছি, কোনো জায়গায় নাই। সব কথা পুকুরে দেখো, ভুট্টির মধ্যে দেখো, পরে খোঁজাখুঁজি করতে করতে দেখো ভুট্টির মধ্যে।
এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন police. Hafizur Rahman, news Sharsha.
আপনার কাছে কি মনে?